নতুন বছরের শুরুতেই মুখ ঢেকে দেব জানান দিলেন, এবার বক্স অফিসের রাজার রাজা থেকে তিনি হতে চলেছেন বক্স অফিসের ডাকাত। অর্থাৎ সব জল্পনার অবসান ঘটিয়ে চলতি বছরেই আসছে দেবের বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাত। নতুন বছরের পয়লা দিনে এই ঘোষণা সারলেন স্বয়ং দেব। সঙ্গে প্রকাশ করলেন ছবির একটি ঝাঁ চকচকে পোস্টার। পোস্টারে রঘু ডাকাত রূপে ধরা দিয়েছেন দেব। চাদরে মোড়া খানিক মুখ, মাথা, চাদরের আড়াল থেকে জ্বলজ্বল করছে তার দুটো চোখ। নজরে এসেছে কপালে আঁকা চওড়া রক্তবর্ণের টিকাও। ছবির পোস্টারের উপরেই গোটা গোটা অক্ষরে লেখা রয়েছে, দু হাজার পঁচিশের পুজোতে বড় পর্দায় আসছে রঘু ডাকাত। এদিন দেব সমাজ মাধ্যমে লিখলেন, আমি ঠিক যেমনটা প্রমিস করেছিলাম, খাদানের সাফল্যের পর এবার আমার নতুন কাজ নিয়ে হাজির হচ্ছি। এই ছবি রিলিজ করতে চলেছে এবার পুজোয়। tollywood এর অন্দরে খবর ছিল ছবির প্রযোজনা থেকে সরেছেন এসভিএফ, পরিবর্তে নিসপাল সিং রানের সঙ্গে হাত মিলিয়েছেন দেব। কিন্তু সেই সব জল্পনাকে ভুল প্রমাণ করে বিনোদিনীর পর দেব ভেঞ্চার্স এবং এসভিএফ এর সঙ্গেই জুটি বেঁধে রঘু ডাকাতকে বড় পর্দায় আনছেন দেব।